মানে বিবাহিত মেয়েদের স্বামীর নাম করতে নেই, তাই তো নাকি? আশা করি আপনারা সকলেই জানেন। তো আমিও বিয়ের প্রথম থেকে এসে অনেক দিন যাবৎ কিছু বলিনি, ওই কি গো কই গো এসবই বলতাম। কিন্তু পরপর এসে ভাবলাম যে কি বলে ডাকা যায়, কি বলে ডাকা যায়। তো মাস্টারমশাই অনেক বন্ধু, তারপরে আমাদের পাশাপাশি অনেক মানুষই এমন আছে যারা মাস্টারমশাই মাস্টার বলে, মানে স্কুলের মাস্টার বলে ওনাকে মাস্টার মাস্টার বলে ডাকে। আর আমিও না ছোটোবেলায় যখন যে কোনো স্যারের কাছে যে পড়তাম তাদের সবাইকে মাস্টারমশাই বলেই ডাকতাম। তো সেই কারণেই আমিও ভাবলাম সবাই মাস্টার বলে, আর আমিও কি বলে ডাকবো সেটা খুঁজে পাচ্ছি না, তাই আমিও মাস্টারমশাই নামটা দিয়ে দিলাম। তো কারণটা হচ্ছে এটাই, না উনি আমার টিচার, না উনি আমার মানে পূর্ব পরিচিত, না কিছু, এটা আমার নিজের থেকেই নাম দেওয়া।
Good morning. আসলে গুড মর্নিং বলেছি তাও ভুলে গেছি না। আজকে তো রান্না বান্না দেখালাম, আজকে একটু কাজকর্ম শেয়ার করছি, কারণ শেয়ার করতে পারি না, সকাল সকাল অনেক তাড়া থাকে রান্না বান্না কাজকর্ম।
রান্না বান্না কাজকর্ম কীভাবে কি করি একটু শেয়ার করি। আর আর রান্না বান্না প্রায় হয়েই গেছিলো, তো এক কাকিমা আর কি, পাশের বাড়ির কাকিমা রান্না পুজোর নিমন্ত্রণ করতে এসেছিলো। তো রান্না হয়ে যাওয়ার পর রান্না পুজো নিমন্ত্রণ করে গেল। তো কিছু করার নেই, রান্না যেগুলো করেছি সেগুলো সব আবার টিফিনে করে করে ফ্রিজে ঢোকাতে হবে। আর আকাশের অবস্থা খুব খারাপ হতে চলেছে, বোঝা যাচ্ছে না, মেঘ করে আসছে। আজ বৃহস্পতিবার, রান্না পুজো ভাত খাবার, ওদিকে কুকারে সিটি পড়ছে। তো চলো আবার আসছি পরে। যে প্রাইভেট থেকে এলো, এসে এখন রেডি হয়ে স্কুল বেরিয়ে পড়েছে। এই যে স্কুল ব্যাগ, সাইকেল সব রেডি করে বেরিয়ে পড়েছে। কতদিন পর স্কুল যাচ্ছে গো, আহা গো, কালকে গেছিল না? চল টিফিন জল সব নিয়েছে, সাবধানে যাবে, তাড়াতাড়ি চলে আসবে। টাটা। দাঁড়া একবার এদিকে তাকা। টাটা।
দেখো পুজো করা কমপ্লিট হয়ে গেছে, মাস্টারমশাই পুজো করেছে। জয় ভোলেনাথ। পুজো কমপ্লিট। আর এই যে মাস্টারমশাই স্কুল বেরোচ্ছেন, চলো স্কুলের ব্যাগ এই যে রেডি, স্কুল বেরিয়ে পড়ছেন। এগুলো জামা কাপড় শুকোতে দেবো এখন। রোদ আকাশে নেই অতটা, মেঘলা মেঘলা। আমার সাথে এই যে কাজ করছে এখানে, ও এখানে আমার সাথে ঘুরছে। আয় আয়, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয় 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 আয়। আর এই গাছগুলোকে জল দিতে হবে, গাছগুলো জল শুকিয়ে গেছে, এটাকেও জল দিতে হবে। এটা হচ্ছে এখানে হচ্ছে রান্না বান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে যে বক্সগুলো লাগানো ছিল এখানটা থেকে এখানটা, মাস্টারমশাইকে অনেকদিন ধরে বলছি খোলেনি, এই যে খুলে দিয়েছি, খুলে দিয়েছি, খুলেতে রেখে দিলাম। এবার কাজকর্ম করি। কুড়িতে খাবার খাবো, যে এটা আর এই যে রুটি, রুটি আর কলমি শাক। চ শুয়ে পড়িস না, ওঠ ওঠ, শাক দেবো, চল ওঠ, ঢোক ঢোক।
ওরম করবি না। রুটি দিয়েছি, কলমি শাক দিয়েছি, এই যে খাবার, রুটি খেতে শুরু করে দিয়েছে। বন্ধ করে খেয়ে নাও, খেয়ে নাও। টুটু। Good afternoon. তো এখন বাজে দেখো 3:30। তার এখন আমি নিয়ে চলে এসেছি এই যে মুড়ি। এখন মুড়ি খাচ্ছি কারণ তোমাদের সকালবেলা বললাম যে রান্না পুজোর নিমন্ত্রণ করে গেছে, মানে নিমন্ত্রণ মানে কি বাড়িতে ভাত দিয়ে গেছিলো দুজনের সময়, তো সেটাই শেয়ার করবো, সেটাই ভুলে গেছি ভিডিওতে শেয়ার করতে। আর তখন 10টা বাজে, তখন খেয়েছিলাম ভাত আর কি, ভাত বিভিন্ন রকম ভাজি যেটা রান্না পুজোয় হয়, ডাল মাছ সমস্ত কিছু, তো সেটা খেয়েছিলাম। এখন 3:30 বাজে, এখন মনে হচ্ছে একটু মুড়ি খাই, আর তাই মানে শুয়েছিলাম, শুয়ে থেকে উঠে খেলাম। তো এরপর আগে খেয়ে নিই, এই যে মুড়ি খেয়ে নিই, তারপরে ঘরের কাজকর্ম সমস্ত কিছু সেরে টেরে তখন প্রায় 1টা বাজে চান টান করে শুয়েছিলাম। আমি সকালবেলা উঠেই আগে মানে গাটা ধুয়ে আর কি, স্নানটা করি না, গাটা ধুয়ে রান্না কাজকর্ম করে নিয়ে তারপরে স্নান করি। তো চলো পরে ফিরে আসছি। দেখো সন্ধেবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন সন্ধেই প্রায় হয়ে গেছে, 5:30 বাজে, খুব জোর বৃষ্টি পড়ছে, আওয়াজ শুনতে পাচ্ছ?
এখন বিকাল 5:45 বাজে। তো এখন আমি মা আর বাবা আর আমার জন্য গ্রিন টি করেছি, দেখাচ্ছি। এই যে তিনজনের গ্রিন টি। আজকে আমি একটু ভিডিও করলাম।
তো এই যে মিষ্টি চা বানানোর ভিডিও করেছে, দেখলেন কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই যে গ্রিন টি করে নিয়ে চলে এসেছে, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সন্ধেবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, সন্ধেবেলা মানে এখন বাজে এই যে 5:45।
5:45 বলে দিয়েছি।
ও বেজে গেল, বলে দিয়েছো? আচ্ছা আচ্ছা, U R intelligent. আর মাস্টারমশাই এখানে এখন আমার ভিডিও থাম্বনেল করে দিচ্ছে। আর এখানে এই যে চা চলে এসেছে, গ্রিন টি চলে এসেছে। তো চলো কেমন লাগলো গ্রিন টি বানিয়ে? মাঝে মাঝেই বানায়, হ্যাঁ রোজই বানায়, সকালবেলা রচা বানায়, সেটা একদিনক্ষণ শেয়ার করবো।
চায়ের দায়িত্ব আমারই।
ইয়েস, রচাটা ভালো বানায়, দুধ চাটা আমি বানাই, দুধ চা তুই বানাস না, তা সত্যি কথা বল। এই যে মাস্টারমশাই এখানে থাম্বনেল করছে, এই যে, এই যে থাম্বনেল করছে, থাম্বনেল করছে। নাও চাটা নাও।
চিয়ার্স।
অন্য কিছু ভাববেন না, এটা গ্রিন টি,
অন্য কিছু ভাববেন না, এটা গ্রিন টি, মাস্টারমশাই বলেছে। এই যে
এটা গ্রিন টি।
Green tea. আচ্ছা, রাত্রিবেলা বসেছি এখন গাছগুলো জল দিতে, কারণ গাছে জল রাত্রিবেলা বা বিকালের পর দেওয়াটাই ভালো। এই দুটো গাছে অল্পই জল দিতে বলেছে, কিন্তু কি জানি কেন এই গাছটা শুকিয়ে যাচ্ছে মনে হচ্ছে, কি বুঝতে পারছি না ঠিক কি হচ্ছে এটা, বুঝতে পারছি না এটা কি হচ্ছে। তো এই গাছে জল দিয়ে দিলাম, এবার খেতে যাবো। আর এই যে ওপরে মানি প্ল্যান্ট আছে, এখানেও দিয়ে দিলাম, এখানে একটু জল দিয়ে দিলাম। আর এখানে এখানেও একটু জল দিয়ে দিলাম।
তাহলে মাস্টারমশাইকে মাস্টারমশাই বলার কারণটা আশা করি জানতেই পারলেন। আর মাস্টারমশাই আমাকে তুই কেন বলে? মাস্টারমশাই যখন আমি বিয়ে হয়ে এসেছিলাম তার এক সপ্তাহ পর থেকেই আমাকে বলেছিল যে তুমি বললে নাকি কাছের মানুষ কাছের মানুষ লাগে না, তুই বললে মনে হয় নিজের খুব কাছের মানুষ বা খুব ভালোবাসার মানুষ। তো আমিও সেটাকে স্বীকার করে নিয়েছিলাম। যাই হোক, তুই বা তুমি বা আপনি বলাটা নিয়ে কথা নয়, মেন হচ্ছে দুজনের মনের মিল, দুজনের ভালোবাসা, দুজনের সম্পর্কটা কতটা গভীর, কতটা ভালো আছে, তাই না? তো তাহলে আপনারা জেনেই গেলেন যে কেন মাস্টারমশাই বলি, কেন মাস্টারমশাই আমাকে তুই বলে। আর তার সাথে আমার ভিডিওর শেষটা এরকম সুন্দর সুন্দর মেমোরি দিয়ে শেষ করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার নিয়ে আসছি ফিরে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে টাটা।